Swasthya Sathi কার্ডে ব্যয়বহুল বিরল অস্ত্রোপচার হলো bardhaman এ। সফল অস্ত্রোপচারের পর সুস্থ আছেন রোগী। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে ব্যয়বহুল চিকিৎসার সুযোগ পেয়ে উপকৃত ক্ষেত মজুরের পরিবার।
bardhaman এর কাটোয়ার বাসিন্দা বামা মাল গত এক বছর ধরে বুকে ব্যথা ও শ্বাসকষ্টে ভুগছিলেন, কিন্তু তার রোগ ধরা পড়ছিল না। শেষে একটি বেসরকারি নার্সিংহোমের চিকিৎসকদের পরামর্শে পরীক্ষায় হৃৎপিণ্ডের টিউমার ধরা পড়ে। অস্ত্রোপচার করতে হবে বলে জানান চিকিৎসকরা, কিন্তু ব্যয়বহুল বিরল অস্ত্রোপচার করার মতো আর্থিক সামর্থ্য ছিল না পেশায় ক্ষেতমজুর বামা মালের। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে তার সফল অস্ত্রোপচার হয়েছে কাটোয়ার বামচাঁদাইপুর এলাকার নার্সিংহোমে।
আমার বাবার হার্টের পাশে একটা টিউমার হয়েছিল।
কি করে বুঝলে?
এখানে ছবি করা, এক্স রে করার পরে বোঝা গেছিলো যে এরকম এরকম ব্যাপার, টিউমারটা অনেকটা বড় হয়ে গেছিলো।
দিয়ে তারপরে?
তারপরে এখানে নিয়ে আসার পরে অপারেশন করা হয়েছে।
অত্যন্ত জটিল বিরল এই রোগের অস্ত্রোপচার। 70 বছর বয়সী বামা মালের ক্ষেত্রে এই অস্ত্রোপচার খুব ঝুঁকিপূর্ণ ছিল। জটিল ও বিরল অস্ত্রোপচারে সফল হয়েছেন চিকিৎসকরা।
এটাকে বলা হয় এট্রিয়াল মিক্সোমা। তো ওই এট্রিয়াল মিক্সোমা ইউজুয়ালি মানে যে এজ গ্রুপে হয় আর কি, সেটা ওই 40 to 70 এই এজ গ্রুপেই হয় আর কি, ফোর্থ ডেকেড টু সেভেন্থ ডেকেডের মধ্যে হয়। এবং এটা রেয়ার টাইপের কার্ডিয়াক টিউমার, যেটা হার্টের ভিতরে হয়। আর এর ভ্যারাইটি হচ্ছে যে 70% এই এট্রিয়াল মিক্সোমার আবার হার্টের চারটে চেম্বারের মধ্যে লেফট এট্রিয়াল আপারের দুটো চেম্বারকে এট্রিয়াম বলা হয়, নিচের দুটোকে ভেন্ট্রিকল বলা হয়। তো লেফট এট্রিয়ামে 70% টিউমারটা হয়।
অস্ত্রোপচারের পর সুস্থ আছেন এই ক্ষেতমজুর। বিরল এই অস্ত্রোপচারে 7 লক্ষ টাকা খরচ হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে চিকিৎসা পেয়ে উপকৃত কাটোয়ার কালসা গ্রামের বাসিন্দা ক্ষেতমজুরের পরিবার। bardhaman থেকে পার্থ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.